আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, তো জুম্মার দিনে দেখতে পাচ্ছেন দুইজন ভাই, ওনারা মূলত আজকে নরসিংদী থেকে অনেক দূরে থেকে কিন্তু আজকে আমাদের এখানে আসছে। ওনারা চাইলে ঢাকা থেকেও পিসি বিল্ড আপ করতে পারতো, ঢাকা ওনাদের জন্য অনেক কাছে ছিল। তারপরে এই ব্রাহ্মণবাড়িয়াতে ভালোবাসার টানে চলে আসছে। মানে উনি ওনার সাথে কথা বলে যেটা বুঝলাম, অনেক দিন যাবত আমার ভিডিও দেখে, তো ওনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এবং ওনারা রাইজেন ফাইভের একটি পিসি বিল্ড আপ করছে। পিসিতে কী কী থাকতেছে, প্রাইস কত, এগুলো আমরা বলবো। যারা পিসি কিনতে যাচ্ছেন তিন বছর ওয়ারেন্টি দিয়ে নতুন পিসি, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখবেন। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাইয়া, কেমন আছেন?
ভাইয়া ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আপনার নাম এবং বাসা কোথায়?
আমার নাম হৃদয়, আমি নরসিংদীর পাঁচদোনাতে থাকি।
জি
আর আমি একটা জব করি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি।
জি জি
আর সাথে সাথে আমার একটা ট্রেনিং সেন্টার আছে পাঁচদোনাতেই, আমি ওইখানে ট্রেনিং দেই ছাত্রদেরকে।
জি। কিসের ট্রেনিং দেন এবং ট্রেনিং সেন্টারটি মানে?
ট্রেনিং সেন্টারের নামটি হচ্ছে আইসিটি হসপিটাল। আর ট্রেনিং দেই হচ্ছে যেমন basic computer, Windows and troubleshooting, hardware and troubleshooting, graphics design, video editing, freelancing, এগুলো সব কিছুই আমরা ট্রেনিং দিই।
তাহলে আজকে আর যারা আমাদের ভিডিও দেখবে, যারা নরসিংদীর আছে, তারা আপনার এখান থেকে সেবা নিতে পারবে।
অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আর সার্টিফিকেট আপনি সরকার?
সার্টিফিকেট হচ্ছে সরকার অনুমোদিত, মানে বাণিজ্য মন্ত্রণালয়ের সাথে আমাদের এমইউ করা আমাদের প্রতিষ্ঠানের, ওইখান থেকে সার্টিফিকেট আসবে, কোনো ঝামেলা নাই।
ও আচ্ছা, ঠিক আছে। তো আজকে আমাদের এখান থেকে যে পিসিটি বিল্ড আপ করা হচ্ছে, এটি কার জন্য?
এটি হচ্ছে যে আমার ছোট ভাই ইসমাইল, ইসমাইলের জন্য, অর্জুন অর্জুন ও আমার ছাত্র এবং আমার ছোট ভাই, খুব কাছের ছোট ভাই, ওর জন্য নিয়ে আসছি।
ওনার জন্য। আপনাদের দুজনকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আমরা এখন চলে যাব আজকে ওনাদের পিসিতে। এটি হচ্ছে ইসমাইল ভাইয়ের পিসি। উনি আমাদের কাছ থেকে পিসি আজকে যে নিছে, দেখতে পাচ্ছেন পাঁচদোনা নরসিংদী। আমাদের ইনভয়েস রাইজেন ফাইভের ষোলো জিবি র্যাম দিয়ে হাই কোয়ালিটির পিসি নিছে চব্বিশ হাজার পাঁচশো। আর এখানে হচ্ছে ওয়ান টিবি দুই বছর ওয়ারেন্টির তোশিবার সিলভার প্যাকের হার্ড ডিস্ক বত্রিশশো টাকা। আর এখানে এই জিনিসগুলো। তো আমরা এখন পিসিতে চলে যাব, দেখবো যে ওনারা কি কি আমাদের কাছ থেকে পিসি বিল্ড আপ করছে। প্রথমত আমাদের যে প্যাকেজ আছে, তো এই প্যাকেজটি হচ্ছে বাইশ হাজার পাঁচশো। তো বাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে আমরা যে কেচিং দিতেছি, এটি অনেকটাই কোয়ালিটি ফুল কেচিং, খুব সুন্দর। আর জিবি ফ্যান আছে এবং এটি ওয়াইড, অনেকটাই ওয়াইড, যার ফলে যে কোনো কোয়ালিটির মাদারবোর্ড খুবই ভালো চলে। এবং এর উপরের দিক দিয়ে তিনটি ইউএসবি পোর্ট, দুইটি টু পয়েন্ট জিরো এবং একটি থ্রি পয়েন্ট জিরো, ছয়শো পঞ্চাশ ওয়াটের এইটিন প্লাস দুই বছর ওয়ারেন্টির পাওয়ার সাপ্লাই দেওয়া আছে, দুই বছরের গ্যারান্টি, যার ফলে পিসি প্যাকেজের প্রাইস একটু বেড়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা মাদারবোর্ড দিচ্ছি তিনশো বিশের বায়োস্টার কোম্পানির তিন বছরের গ্যারান্টির খুবই ভালো মানের একটি মাদারবোর্ড দেওয়া হয়েছে। আর রাইজেনের রাইজেন ফাইভের যে বর্তমানে যে দেখতে পাচ্ছেন চব্বিশশো জি বা রাইজেন ফাইভের যে প্রসেসর আছে এর সাথে অরিজিনাল যে কুলিং ফ্যান আছে এটি দেওয়া হয়েছে। এবং এই প্রসেসর এটি হচ্ছে মাদারবোর্ডের প্যাকেট, ইনটেক প্যাকেট। আর হচ্ছে ওই প্রসেসরের প্যাকেটটা দো তো আমি আপনাদের দেখাচ্ছি। এটি হচ্ছে প্রসেসরের প্যাকেট ইনটেক, তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অফিসিয়াল প্রসেসরের সাথে ভিগা ইলেভেন গ্রাফিক্স আছে, ফোর কোর এইট থ্রেড এবং খুবই পাওয়ারফুল একটি প্রসেসর। আর ষোলো জিবি র্যাম দিয়ে ওনাদেরকে আমরা পিসি কমপ্লিট করে দিছি। তবে প্যাকেজ যারা নিতে চান প্যাকেজের মধ্যে থাকবে হচ্ছে এইট জিবি র্যাম, একশো আঠাশ এসএসডি, বাইশ হাজার পাঁচশো। আর ওনারা আমাদের কাছ থেকে নিচে হচ্ছে এখানে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, one T B hard disk, যার কারণে একটু প্রাইস একটু বেশি পড়ছে। আর এখানে আট জিবি ফ্যানও আছে দুইটা। তো এই হচ্ছে আমাদের আজকের একটি নতুন পিসি প্যাকেজ অফার। যারা ডিডিআর ফোরের তিনশো বিশ মডেলের আপনারা মাদারবোর্ড দিয়ে রাইজেন ফাইভের আপনারা একটি পিসি বিল্ড আপ করতে যাচ্ছেন, আজকে আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে নক দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নতুন কোনো একটি ভিডিওতে।